ভাই আমার ভিডিওতে কোয়ালিটি খারাপ হয় নাকি ভিডিও খারাপ হয় নাকি খারাপ হয় আমি ভাই বুঝি না। আমার ছোট ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক ভিউ হয়, পাঁচশো সাতশো এক হাজার ভিউ হয়, কিন্তু বড় ভিডিও আপলোড দিলে একশো দেড়শো এর উপরে আর ভিউ হয় না। ভাই তোমরা একটু আমার এই ইউটিউবে যায়া, এই আমার ইউটিউবে যায়া এই আমার এই প্রথমে এই বড় ভিডিওটা সবাই একটু দেখে আসো। এই আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই, অনেকটা ভিডিও বানাইতে তাও আধা ঘন্টা এক ঘন্টা করে টাইম লাগে ভাই। তোমরা এমনি আমার একটু সাপোর্ট করো, ইনশাল্লাহ আমি তোমাদের সাপোর্ট করবো। আমার এই ভিডিওতে একশোটা লাইক কমপ্লিট করে আমার একটা করে সবাই একটা করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আমার এই চ্যানেলটা একটা করে খালি শুধু সাবস্ক্রাইব করে দিলেই হইব। একটা সাবস্ক্রাইব করলে কিচ্ছু হবে না ভাই, একটা করে সাবস্ক্রাইবই তো ভাই, সবাই একটু করে দাও, একটা করে সাবস্ক্রাইবই তো ভাই, টাকা পয়সা তো ভাই চাইতাছি না ভাই। আর আমার আইডিতে কি সমস্যা আমি জানি না, আমার আইডিতে বড় ভিডিও ছাড়লে পারে এক ঘন্টা দেড় ঘন্টা পরে পঞ্চাশটা ভিউ একশোটা ভিউ এরকম আসে, কিন্তু ছোট ভিডিও ছাড়লে পারে শর্ট ভিডিও ছাড়লে এক ঘন্টা দুই ঘন্টা পরে ঢুকা দেখি ছয়শো সাতশো এরকম ভিউ হয়ে যায়। আমি বুঝি না এমন কি এমন সমস্যা হয়েছে যে এমন সমস্যা হইতাছে। হ্যাঁ ভাই আমি জানি এটা আমার নতুন একটা ইউটিউব চ্যানেল, এটা একটু গ্রো হইতে একটু সময় লাগবে, কিন্তু ভাই একেবারে একটু কেমন যেন স্লো ভাবে গ্রো হইতাছে, বুঝতাছি না। শর্ট ভিডিওতে একটু বেশি ভিউ আর লং ভিডিও ছাড়লে পারে এই বললাম একশো দেড়শো এরকম ভিউ, এর থেকে উপরে আর ভিউ হয় না। আমি প্রতিদিন ভিডিও ছাড়ি, নিয়মিত ভিডিও ছাড়ি, চারটা পাঁচটা ছয়টা যেমন পারি, যেদিন যেমন পারি তেমন সেদিন ভিডিও ছাড়ি প্রতিদিন। এখন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব হয় ভাই বারোটা পনেরোটা বিশটা এরকম সাবস্ক্রাইব হয়। এখন এরকম সাবস্ক্রাইব হয়, ভিউ পড়ে না বড় ভিডিওতে, ছোট ভিডিওতেই শুধু ভিউ পড়ে। এখন শুধু ছোট ভিডিও আপলোড দেই আর বড় ভিডিও মাঝে মধ্যে আপলোড দেই, ভিউ পড়ে না, কি করবো বলো ভাই। তোমরা একটু ভিডিওটা দেখো, একটু ফুল দেখো, তাইলে আমার একটু ভিউ বাড়বে। সাবস্ক্রাইব একটু সাবস্ক্রাইব করো, একটা একটা লাইক করো, একটা কমেন্ট করো, তাইলেই ভাই আমার একটু উপকার হইব, আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হইব ভাই। ভাই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।